প্রসাদ ও মহাপ্রসাদ কি বুঝিয়ে বলবেন? এটা কালকে আমি আলোচনা করেছিলাম। ভগবানকে নিবেদন করার আগে বলে ভোগ, ভগবানকে ভোগ নিবেদন করার পরে ওটা হয় প্রসাদ। আর সেই প্রসাদ যখন কোনো বৈষ্ণব গ্রহণ করবেন, বৈষ্ণবকে খাওয়াবেন, তারপরে হয়ে যায় মহাযোগ হবে, মহাপ্রসাদ। যেরকম পুরীতে মেন প্রসাদটা আছে পুরীতে, জগন্নাথ পুরী, যেখানে ভগবান জগন্নাথকে আগে ভোগ নিবেদন করা হয়, সেটা হয় প্রসাদ। সমস্ত প্রসাদ নিয়ে মাতা দুর্গাকে ভোগ নিবেদন করায়। দুর্গা হচ্ছেন বৈষ্ণবী। যখন দুর্গা দেবীর মন্দির থেকে বেরিয়ে আসে তখন হয় মহাপ্রসাদ। তো ভগবানকে নিবেদন করলে প্রসাদ, সেই প্রসাদ বৈষ্ণবকে দেওয়ার পরে যদি খান তাহলে মহাপ্রসাদ খাবেন, মানে আমাদের বাড়িতে ডাকবেন তাহলে মহাপ্রসাদ হবে। ঠিক আছে। লাস্ট প্রশ্ন, শিশুরা চঞ্চল হয় কেন? এটা কি পূর্বজন্মে চঞ্চল বললাম কি এতক্ষণ? এতক্ষণ 3 দিন ধরে পড়াচ্ছি, নারদ মুনি বলছেন আমি চঞ্চল ছিলাম না। দান্ত ভাষা ইউজ করা হয়েছে, দান্ত, দান্ত মানে আমার ইন্দ্রিয় সংযত ছিল। শিশুরা চঞ্চল না, আমরা চঞ্চল। অনেকগুলো শ্লোকে বলেছেন দান্ত। রত্নাবলী গৌরপ্রিয়া দেবীদাসী বাংলাদেশ থেকে। শিশুরা চঞ্চল না, শিশুরা হচ্ছেন সরল, সরলভাবে। আর শিশুদের যে চঞ্চলতা, চঞ্চলতা এ তো ভগবানের একটা দান। শিশু একটু চঞ্চল না হলে মা বাবার আনন্দ হবে কি করে? আপনারা মা বাবা আপনারা জানেন, এই প্রশ্ন আমাকে জিজ্ঞেস করলে কি করে? যত শিশু চঞ্চল হবে তত মা বাবাদের আনন্দ। তাকে শাসন করবেন, তাকে আদর করবেন। আর শিশু যদি চুপচাপ বসে থাকে এক জায়গায়, আপনার ভালো লাগবে না আশা করি। ভগবান কৃষ্ণ তো যখন ছোটবেলায় সুপার চঞ্চল ছিলেন, চঞ্চল না, সুপার চঞ্চল। আর মা যশোদাকে একদম আনন্দে ডুবিয়ে রেখেছিলেন, আনন্দ কুণ্ডে। আমাদের দামোদর আরতি যখন গাইবেন, যখন আসবে গাইবেন, সলীলাভি আনন্দ কুণ্ডে। ভগবান তার চঞ্চলতার দ্বারা মাকে একদম আনন্দে ডুবিয়ে রেখেছিলেন।
চঞ্চল তো মা বাবার আনন্দ। চঞ্চল মানে এমনি বলবেন দু চার লোককে, মহারাজ জানেন শিশুটা এত চঞ্চল। আমি তো প্রায় উত্তর দিই, আপনি আপনার মাকে জিজ্ঞেস করুন না আপনি কতটা চঞ্চল ছিলেন কিনা। বলছে হ্যাঁ আমার মাও বলে তোর থেকে একটু চঞ্চল কম। যত চঞ্চল, সেই চঞ্চলতার সুযোগ নিয়ে তাকে শেখাতে হবে, এইটা শিখ, এইটা কর। আর সঙ্গে সঙ্গে তারা করে, শ্লোক মুখস্থ করছে, বিভিন্ন রকম আঁকা শিখছে, সব কাজে একটু ব্যস্ত রাখতে হবে। আর যদি স্থির হয়ে যায় তো কিছু শেখাতে পারবেন না। তো একটা ছটপটে তৎপর লাগবে, তৎপর। ভাগবত গীতাতে বলেছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম সংযত তৎপর সংযতেন্দ্রিয়। তৎপর, তৎপর, ছটপটে ছটপটে লাগবে একটু, তবে সে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আর আপনি একটু শাসন করে আদর করে শান্তি পাবেন, শেখাতে পারবেন। এ মারবো চড়, শাসন করা যায়। তো সবাইকে ধন্যবাদ। তা আমরা এই পঞ্চম অধ্যায়ের শেষ অংশ 36 থেকে।